মাত্র 6 মাস বয়সেই মারা গিয়েছেন মা, হারাতে হয়েছে বাবাকেও। মামার বাড়িতে থেকে পড়াশোনা, জীবন সংগ্রাম করে বহু কষ্টে পড়াশোনা করেই WBCS এর এ গ্রুপে সফল হয়ে মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করলেন সোহেল আল মামুন। খুব দ্রুত ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের মহকুমা আধিকারিক হতে চলেছেন মুর্শিদাবাদের সুতি থানার তেনাউরি জগতাই এলাকার কৃতি সন্তান সোহেল আল মামুন। বর্তমানে নতুন করে সুতির মধুপুরে বসবাস শুরু করেছেন তিনি। WBCS এর রেজাল্ট প্রকাশিত হতেই চমক দিয়েছেন সোহেল। রাজ্যে 135তম স্থান অধিকার করেছেন সোহেল আল মামুন। পরিবার সূত্রে জানা গিয়েছে, অত্যন্ত পিছিয়ে পড়া এলাকা মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত তেনাউরি গ্রামের মৃত বরজাহান শেখ এবং মা মৃত সানাওয়ারি বিবির তিন সন্তানের ছোট সন্তান সোহেল আল মামুন। সোহেলের যখন 6 মাস বয়স, তখনই মা মারা যান। একরত্তি মামুনকে বুকে আগলে রাখেন দিদা রূপবান বেওয়া। তার কাছে পালিত হন সোহেল আল মামুন। 6 বছরের মামুনের ঠাঁই হয় পাশের গ্রামে মামার বাড়িতে। বাবা শ্বাসকষ্টে ভুগতেন। বছর চারেক আগে বাবারও আকস্মিক মৃত্যু হয়। পরিবারে দারিদ্র্য নেমে আসে। অদম্য জেদ আর অধ্যবসায় কাছে হার মেনেছে দারিদ্র্য। বছর 30-এর সোহেল আল মামুন এবছর WBCS পরীক্ষায় রাজ্যের মধ্যে 135তম স্থান অধিকার করেছেন। মামুনের সাফল্যে খুশির হাওয়া গোটা এলাকাতেই।
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। আমি অনেক দিন ধরে এই চাকরির জন্য পড়াশোনা করছিলাম। প্রথমত অনেক দিন ধরে ধৈর্য ধারণ করে পড়াশোনা করে এবং ক্রমাগত পরিশ্রম এবং লেগে থাকার ফলাফল এটা। তাছাড়া আমি যখন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পর বাইরে থেকে এসে রামপুরহাটে একটা ভোকেশনাল পড়াচ্ছিলাম, তখন ওখানে এইচ গাইডের কর্ণধার আব্দুল হামিদ স্যারের কাছে এসে গিয়ে আমি ঠিকঠাক মতো পড়াশোনা করে গাইড পেয়ে আজকে আমি সফল হয়েছি।